বন্ধুরা, আজকে দেখেন এই যে আমার এই যে বাগানের করলা হারভেস্ট করি, কত পরিমাণে ধরছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই দেখেন এই পরিমাণে ধরছে করলা। শশা শশাও ধরছে, এটা হারভেস্ট করবো। এই যে বহুত করলা ধরছে দেখেন, এই যে আধা কেজি করে ওঠে ইনশাল্লাহ। ধরছে তো আর তো যায় না। দেখেন কোথায় কোথায় ধরছে, এই পাশে যেতে হবে। বিনা মেহনতের গাছ, মাটি ছাড়া জাবরা জঙ্গলের মধ্যে রোপণ করছি, সেই গাছ দেখেন ইনশাল্লাহ কত সুন্দর হয়েছে। এই দেখেন পারি না গো। দেখেন কত হারভেস্ট করলাম। একটা সজনা আছে, তুলে নেব। এই যে একটা সজনা গাছে, একটা সজনা আছে। দেখেন কতগুলো হইলো এক জাহি, আর আছে না বলি না।
দেখেন এত ধরা ধরে মাশাআল্লাহ করে আরো আছে, আর কিবা করে দেখেন ওই যে ভিতরে আরো বড় বড় আমার ধুন্দুলো ধরছে মাশাআল্লাহ। একটা গাছ হয়েছিল, আমি তুলাই নিয়ে রোপণ করে রাখছি জঙ্গলের থেকে। দেখেন আরো ছোট ছোট কত, দেখেন এই যে দেখেন কত, দেখেন ও পাশে ধরছে নাকি, ও পাশে আছে নাকি, ও পাশে তো আছে। যাই কি করে কন তো কন। আরে বাবা, তোর ওই পাশে আর যাস না, এই পাশে যা। এই যে দেখেন পেঁপে গাছের উপরে আরো আছে নাকি, দেখা যায় না, পারবো না। পেঁপে গাছের উপরে আরো আছে বোধ হয়। দেখেন এক পাশে তুললাম, এই দুঃখ এর ভিতরে কত ধরছে। আর দেখেন আমার ধুন্দুল ধরছে, এই যে ধুন্দুল, এই দেখেন আমার ধুন্দুল ধরছে, কত সুন্দর ধুন্দুল। দেখেন ধুন্দুল ধরছে অসময়। যাক ধরুক ধরুক, যেটা ধরবো সেইটাই। তো হেঁটে তো আবার খাওয়ার মানুষ নেই। আজকে তুলে একজনকে দিব, তুলতেছি সেই জন্যেই তুলে আমি একজনকে দিয়ে দিব। তো ধরেছে, কি করবো। আর এই যে দেখেন, এই যে এটা গুটি রাখছি, এই যে আরো আছে, বড় হবো না, বড় হবো না। শশা আরো আছে নাকি কোনো কোনো নাই। শশা শশাই বেশি ধরে না, আমার ধুন্দুলি ভালো, ধুন্দুলি ভালো ধরে, ই তেতকেরালাই ভালো ধরে। দেখেন গাছ হয়েছে সুন্দর, এরকম সব এরকম করবেন।